সে প্রথম দেখা আজ অনেক দিন হলো, কেটে গেল পনেরোটা বছর, কিন্তু আর তোমার সাথে দেখা হলো না আমার। সেই যে প্রথম দেখার অনুভূতিটা ছিল অন্যরকম। মনে পড়ে সেই প্রথম দেখা হয়েছিল অনেক দিন আগে, বারো বছর আগে, যখন তুমি উচ্চ মাধ্যমিক সবেমাত্র দিয়েছিলে, আমি উচ্চ মাধ্যমিক দিলাম। হঠাৎ করে রাস্তায় চলতে চলতে আমাদের দেখা, হিসাবশাস্ত্র বইটাকে কেন্দ্র করে আমাদের দেখা এবং ধাক্কাধাক্কি, শেষ পরীক্ষা হিসেবশাস্ত্র অর্থাৎ অ্যাকাউন্টেন্সি। কিন্তু সেই মুহূর্তটা ছিল অনেক জীবনের গভীর মুহূর্ত। তুমি আমার দিকে তাকিয়ে বলেছিলে, কবে ফিরবো আবারও। তুমি ভাবতে পারোনি এই কথাটার অর্থ কী ছিল, কিন্তু তোমার মুখ দিয়ে হঠাৎই বেরিয়ে এসেছিলো আমার প্রতি এক অগভীর ভালোবাসা। তা আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম প্রথম দেখা, সেই প্রথম দেখাই যে আমাদের জীবনের শেষ দেখা হবে আমরা কেউ ভাবিনি। হঠাৎ করে সেই মুহূর্তে সেই জায়গা থেকে আমাকে চলে যেতে হয় অন্য জায়গাতে। হঠাৎ করে বাবার শরীর খারাপ হয়, আর থাকতে পারি না সেই জায়গায়, চলে যেতে হয় অন্য কোথাও। কিন্তু সে অন্য কোথাও যাওয়ার পরেও শান্তি পাইনি। তোমাকে খুঁজেছিলাম দেশ বিদেশের প্রত্যেক প্রান্তরে, কিন্তু পাইনি দেখা তোমার। তারপরে হঠাৎ একদিন দেখা হলো, কিন্তু এইভাবে দেখা হবে তোমার সাথে ভাবিনি কখনো। দেখা হলো হঠাৎ কোনো এক সন্ধ্যায়, তখন দেখলাম তোমার হাতটা অন্য কারোর হাতে। তখন চুপ ছিলাম, ভাবিনি কিছু বলবো, তুমিও কিছু বলতে পারলে না। সেটা ছিল কোনো এক বন্ধুর বিয়ে বাড়িতে। দেখতে পেলাম তুমিও বিবাহিত আর আমি অবিবাহিত, কিন্তু কি করি বলো, তোমাকে দেওয়া যে সেই কথা রাখতে জন্য আমি সারাটা জীবন অপেক্ষা করে রেখেছি। তোমার চোখের ভাষায় সেই হারিয়ে যাওয়া অনুভূতিতে আমি যে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে খুঁজেছি, পারিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে, পারিনি এগিয়ে যেতে। জীবন স্তব্ধ হয়েছিল সেই মুহূর্ত থেকে, শুধু তোমাকে খোঁজ করে। খুঁজেছিলাম অনেক তোমার এই শহরে, এই এলাকাতে, পাইনি তোমার দেখা। অনেক নাম না জানা কোনো এক কবিতায় তুমি হারিয়ে গেলে। ফেসবুকের প্রত্যেকটা সার্চ ছিল শুধু তোমার খোঁজার এক ব্যাকুল চেষ্টা, কিন্তু নাম না না জেনে, নাম না যা যা শুনে কাউকে কখনো ভালোবাসা যায় শুধুমাত্র এক নয়নের দেখায়? আমার বন্ধুরা বিশ্বাস করেনি, কিন্তু আজও চোদ্দোটা বছর কেটে যাওয়ার পরও শুধুমাত্র তোমার দেখা, তোমার সেই ছবি নিয়ে আমি ঘুরে বেড়াই। ভাবছিল কীভাবে ছবি এঁকেছিলাম। আমি ছবি আঁকতে পারতাম, আমি ছবি এঁকেছিলাম তোমার, কিন্তু তোমাকে কখনো খুঁজে পাইনি। অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ভাগ্যের দোষ দেখো, ভাগ্যের কী পরিহাস দেখো, পৃথিবীটা গোল, দেখা হলো না। দেখা হলো কখন? যখন দেখা হওয়ার জন্য কিছুই অবকাশ নেই, তখন দেখা হলো তোমার সাথে, শেষ দেখা।
কিন্তু সেই মুহূর্তে অনেক কিছু পরিবর্তন হয়েছে। দেখো দেখো আজকে তোমার সাথে আমি নেই, তোমার সাথে আছে তোমার প্রিয় মানুষটি, যার হাত ধরে তুমি এগিয়ে যাচ্ছ জীবনের প্রত্যেকটা প্রান্তে। কিন্তু আজ আমি তোমার সাথে নেই। এই মুহূর্তটা ভাবলেই কতটা কষ্ট হয়ে ওঠে ভাবো। কিন্তু প্রথম দেখাতে তোমার সেই চোখের সেই করুণ কাহিনী, সেই করুণ বেদনা যখন বুঝলাম, তখন ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো। আমি ভুল ছিলাম না, তুমিও আমাকে ভালোবাসতে, তুমিও আমার জন্য অপেক্ষা করেছিলে। কিন্তু সবাই না তার বাবাকে সবথেকে বেশি ভালোবাসে, তার মেয়েদের কাছে সবথেকে তার প্রিয় তার বাবা মা, জানি সে তো অবশ্যই। সেই জন্য বাবার শরীর খারাপের কথা শুনে তার ছেলেকে বিয়ে করতে তুমি বাধ্য হলে। কিন্তু কী করা যাবে বলো? দেখা গেল যে জীবনের প্রত্যেকটা প্রান্তে কিছু না কিছু জিনিস ভালোবাসলেই পেতে হবে এরকম কোনো কথা নেই। তাই সেই সন্ধ্যায় তোমার সাথে আমার দেখা, লাস্ট মুহূর্তে তুমি আমার সাথে কথা বলতে পারলে না, আমিও কথা বললাম না। কিন্তু তোমার সাথে আমার যখন শেষ দেখা হলো, দুজনের চোখই ছিল ঝলো ঝলো নয়ন, ঝলো ঝলো জল। সেই জলের ধারা এতটাই গভীর ছিল যা বোঝার মতো ক্ষমতা কারো ছিল না। সেটাই হয়ে গেল আমার জীবনের শেষ দেখা। তাই হঠাৎ করে বলতে ইচ্ছা করলো, ধরো যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ, ধরো যদি হঠাৎ সন্ধে। এরকম করে হারিয়ে যায় হাজারো ভালোবাসার গল্প কোনো এক অনুভূতিতে। এটাই বাস্তবতা। ভালোবাসা খুব গভীর যন্ত্রণাদায়ক বস্তু, যাকে অনুভব করলেও কষ্ট, না করলেও কষ্ট। তাকে অনুভব করার মধ্য দিয়েই জীবনের প্রতিফলন। ধন্যবাদ।